দুনিয়ার উপমা। দুনিয়া ছাড়া মানুষ চলতে পারে না। দুনিয়ায় বসবাস করতে হলে পার্থিব অসংখ্য প্রয়োজন মানুষের রয়েছে। মানুষ এখানে নৌকার মতো আর দুনিয়া পানির মতো। পানি ছাড়া নৌকা চলতে পারে না। কেউ যদি স্থলভাগে নৌকা চালাতে চায়, নৌকা চলবে না। তেমনইভাবে মানুষের বেঁচে থাকার জন্য দুনিয়া প্রয়োজন। বেঁচে থাকতে হলে টাকা পয়সা, ঘর বাড়ি, আসবাবপত্র ও জামা কাপড় ইত্যাদি সব কিছুরই প্রয়োজন হয়। এগুলো সবই দুনিয়া। কিন্তু পানি নৌকার জন্য ততক্ষণ পর্যন্ত উপকারী যতক্ষণ পর্যন্ত তা নৌকার নিচে, ডানে বামে ও সামনে পিছনে থাকে। পানি তখন নৌকাকে চলতে সাহায্য করে, কিন্তু এই পানি যদি নৌকার ভিতরে ঢুকে পড়ে তাহলে তা নৌকাকে ডুবিয়ে দেয়, নৌকাকে ধ্বংস করে ছাড়ে। তেমনি দুনিয়া ও এর যাবতীয় আসবাবপত্র ততক্ষণ বাহিরে রয়েছে, অন্তরে জায়গা করে নিতে পারেনি আমাদের, ততক্ষণ ভয় ও ভয়ের কারণ নেই। তখন এ সমস্ত সামগ্রী জীবনের নৌকাকে পরিচালিত করবে। কিন্তু যেদিন দুনিয়ার এসব সাজ সরঞ্জাম অন্তরের নৌকায় প্রবেশ করবে, সেদিন তোমাকে ডুবিয়ে দিবে।